আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে মাল আসতে খুবই লেট হয়ে গেল। আপনাদের সম্পর্কে আজকে বেশি কিছু মাল নেই, বর্ষার টাইম বলে মাল নেওয়া হয়নি। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে মুরগি এবং দোকানটাকে ভালো করে আমি সাজিয়েছি, আজ পরিষ্কার পরিচ্ছন্ন করেছি দোকানটা। কেননা এখানে আপনাদের সামনে ঈদের মৌসুমে হালামালার দোকান করা হবে ইনশাল্লাহ। সে দোকানটার জন্য আপনারা সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে সবজি রয়েছে, সব কিছু বর্তমান রয়েছে। আপনাদেরকে ভালো গোটা ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দেখানো মানে উদ্দেশ্য এটাই হলো যে আমাদের যে কেটার আছে, সবজি আপনার কি সুন্দর আপনার হচ্ছে আধ হাঁস আমাদের এখানে ঘুরে বেড়াচ্ছে। আরেকটি মজার বিষয় হচ্ছে আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আমাদের এখানে একটি আমার চাচা যান ইন্তেকাল করেছে, ওনার জন্য আমার জন্য ওটার জন্য দোয়া করবেন। খুবই ঠান্ডা, গলাটা ভালো নেই, তার জন্য কথাটা এরকম হচ্ছে। ওনার জানাজা হবে 10টার সময়। আপনারা সকলে দোয়া করবেন চাচা জানের জন্য। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ থাকেন। আর আপনারা লাইভটাকে এবং শেয়ার কমেন্ট করেন আর আগে বাড়িয়ে নিয়ে যান। আশা করি সব রকমের আপনাদেরকে ভিডিও, আপনাদেরকে রমজান মাসের কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে নামাজ পড়লে সেই শুদ্ধভাবে হতে হয়, কিভাবে নিয়ত বাঁধতে হয়, কিভাবে রোজা রাখলে রোজা ভঙ্গ হয়ে যায়, এরকম সব রকমের ভিডিও আমি আপলোড দেবো আমার এই ফেসবুক হাবিল এস জে পেজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।